মার্কিন সেনাবাহিনী সৈন্যদের খাদ্য ভাতা থেকে সংগ্রহ করা কোটি কোটি ডলার অন্য খাতে ব্যয় করছে। ফক্স নিউজের প্রতিবেদনে বলা হয়, গত বছর এগারোটি প্রধান ঘাঁটি থেকে দুশো পঁচিশ মিলিয়ন ডলার সংগ্রহ করা হলেও একশো একান্ন মিলিয়ন ডলার অন্য কাজে ব্যয় করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, একজন সৈন্য মাসে চারশো পঁয়ষট্টি ডলার খাদ্য ভাতা পান, তবে এই অর্থ সাধারণ সেনা তহবিলে ফেরত যায় এবং অন্য কাজে ব্যয় করা হয়। হাওয়াইয়ের প্রতিনিধি জিল টকুদা এই বিষয়টি নিয়ে তদন্তের আহ্বান জানিয়েছেন এবং সতর্ক করেছেন যে সৈন্যদের খাদ্যের জন্য বরাদ্দ অর্থ চুরি করা সামরিক প্রস্তুতিতে ক্ষতি করতে পারে। এছাড়া সাম্প্রতিক বছরগুলোতে সেনাবাহিনী সৈন্যদের জন্য পর্যাপ্ত খাবার সরবরাহে ব্যর্থ হয়েছে বলে জানা গেছে।